আজকে বেসিক্যালি আমরা হচ্ছে এটা আমাদের পঁচিশ বছর পূর্ণ হওয়ার, পূর্ণ হওয়ার নয়, শুরু হওয়ার একটা ফাউন্ডেশন অনুষ্ঠান আমরা করছি, সিভিল সিলভার জুবিলি ফাউন্ডেশন। তা সেই উপলক্ষে ন্যাচারালি আপনাদেরকে ইনভাইট করা আমাদের কর্তব্য এবং আপনারা যেহেতু আমাদের বিভিন্ন প্রোগ্রামে পার্ট থাকেন, আমরা চাই আপনারা সব ব্যাপারটা আগে থেকে অবগত হন, যাতে আপনাদের সঙ্গে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা পূর্ণভাবে সফল করতে পারি।
মূলত অনুষ্ঠানে কি কি থাকছে সারাদিন?
এটা তিন দিন ধরে মোটামুটি আমরা একটু এক্সটেন্ডেড হয়েছে, কারণ আমাদের গত বছর থেকেই শুরু হয়েছিল বা তার আগের বছর থেকেই বিপ্লব মেমোরিয়াল একটা ফুটবল টুর্নামেন্ট হয়েছিল। আপনারা সবাই জানেন বিপ্লব চ্যাটার্জি আমাদের ডাক্তার ছিলেন, তিনি গত বছর হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্টে মারা যান। তো তারপর থেকে এই তার নামেই এই ট্রফিটা আছে এবং প্রত্যেক বছরই আমরা এটা করব বলে ঠিক করেছি। বেসিক্যালি ফুটবল হবে, বিভিন্ন ডাক্তার, স্টাফ এবং অনেক ক্ষেত্রে কিছু পেশেন্ট পার্টিও এতে পার্টিসিপেট করেন। এইটা হবে সাত তারিখে, সাত তারিখে বিকেলবেলা দুপুর দুটো থেকে সন্ধে অবধি। এটা হচ্ছে একটা আমাদের যারা এমপ্লয়িজ আছে এবং ডাক্তার আছে তাদেরকে সমন্বয় করা এবং তাদেরকে একসাথে নিয়ে কাজ করার একটা প্রচেষ্টা। আট তারিখ সকালবেলা আট তারিখ সকালবেলা একটা আমাদের ব্লাড ডোনার্স যারা করেন, তারা যেটা অর্গানাইজ করেন, সেই অর্গানাইজারদের ফেলিসিটেট করার জন্য একটা আমরা প্রোগ্রাম করেছি। তারা সারা বছর ধরে আমাদের প্রচুর সাহায্য করেন, বিভিন্ন জায়গায় ক্যাম্পের অ্যারেঞ্জমেন্টস করেন। তো তাদের এই কাজের জন্যে আমরা তাদেরকে ফেলিসিটেট করতে চাইছি এবং সেই হিসেবে একটা অনুষ্ঠান হবে সকালবেলা, ওই অ্যাপ্রক্সিমেটলি বারোটা নাগাদ আমরা করব। সেই দিনই সন্ধেবেলা, অর্থাৎ আট তারিখ সন্ধেবেলা আমরা একটা কালচারাল অনুষ্ঠান করব আমাদের সমস্ত স্টাফদের নিয়ে এবং ইন প্রেজেন্স অফ আমাদের লোকাল যারা এমএলএ আছেন তাদেরকে নিয়ে এবং মহারাজ আছেন এখানে, তাকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানে আমরা আলটিমেটলি একটা ছোট কালচারাল প্রোগ্রাম করে ডিনারের মাধ্যমে সেই অনুষ্ঠানটা শেষ করব।
আসল সারা বছরটাই তো এরা সারাদিন খাটে, সারাদিন রাত টেনশনের মধ্যে থাকে। তাই আমরা চেষ্টা করেছি যে তাদের একটু হলেও যদি কিছুটা আনন্দ দিতে পারি, তো সেইটার প্রচেষ্টাতেই এই আট তারিখের প্রোগ্রামটা, এবং যাতে সবাই এটা অ্যাটেন্ড করতে পারে, এটা আমাদের এই পাশেই বর্ধমান ক্লাব আছে, সেখানে অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হয়েছে। ন তারিখ হচ্ছে আমাদের মূল প্রতিষ্ঠা দিবস। এই দিন ন তারিখ আমরা একটা র্যালি করছি গোটা বর্ধমানে, সমস্ত স্টাফ, কিছু ডাক্তার এবং এমপ্লয়ীদের নিয়ে আমরা সাংস্কৃতিক লোকমঞ্চের সামনে থেকে র্যালিটা বার করে আমরা বর্ধমানের বিভিন্ন ইম্পর্ট্যান্ট রাস্তার ভেতর দিয়ে গিয়ে আমরা আবার ফিরে আসব একদম ওই কোর্ট কম্পাউন্ডে। তো বেসিক্যালি এটা আমরা চাইছি একটা লোকজনের মধ্যে সচেতনতা করা, তাদের মধ্যে কিছু মোটিভেশনাল প্ল্যাকার্ডস দিয়ে এবং প্র্যাকটিসেস ভেতরে দিয়ে আমরা চেষ্টা করব যাতে হেলথের ভাবে কীভাবে আমরা ইমপ্রুভ করতে পারি তার একটা প্রচেষ্টা আমরা একটা করেছি।
র্যালিতে সচেতনতার কি বার্তা থাকছে?
বার্তাগুলো অনেক, যেমনি খুব কমন ইম্পর্ট্যান্ট জিনিসগুলো হচ্ছে যে আমাদের কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, কোন জিনিসগুলো আমাদের অ্যাভয়েড করলে আমাদের জীবনের প্রবলেমগুলো মেটে অনেকটাই কমে, এই বার্তাগুলো নিয়েই সেখানে আছি।
স্যার, দেখতে দেখতে পঁচিশ বছর অতিক্রম করতে চলেছে CAMRI, বর্ধমান শহর তথা রাজ্য।
পঁচিশ বছর মানে এখানে একটা বলে, এটা হচ্ছে ফাউন্ডেশন ডে, জাস্ট পা দিলাম। আমার গোটা বছর ধরেই আমাদের কিছু না কিছু এরকম অনুষ্ঠান করা হবে যাতে সচেতনতা বাড়ে মানুষের, যাতে মানুষের সঙ্গে সমন্বয়টা আমাদের ভালো হয়, এবং এইটাই আমাদের মূল লক্ষ্য। আপনারা জানেন অনেক ক্ষেত্রেই বিভিন্ন কারণে পেশেন্ট এবং এই ডাক্তার সমাজের মধ্যে একটা মাঝে মাঝে বিরোধ হয়, সেটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, সেটা কিছুটা তাদের সঙ্গে লিঙ্ক রাখার অভাব। তা আমরা সেটাই চেষ্টা করেছি যাতে তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা ভালো হয়, কারণ রুগী ডাক্তার কিন্তু সত্যিই খুব ওতপ্রোতভাবে জড়িত না হলে আমরা কোনোদিনই এই এই পরিষেবাটার পূর্ণ রূপায়ণ করতে পারবো না। স্বাস্থ্যসাথী তো আপনারা জানেন এখন সবথেকে বড় মানে প্রোগ্রাম বলতে পারেন, গভর্নমেন্ট এডেড প্রোগ্রাম। তা সেখানে CAMRI একটা বড় অংশ নেয় বিভিন্নভাবে তাদের কাছ থেকে তাদেরকে পরিষেবা দিয়ে। আপনারা জানেন even cardiology, cardiothoracic surgery, আমরা যেটা বলি কমন পেশেন্টস, যারা কোনো ইন্স্যুরেন্সের ভেতরে নেই বা কোনো সিস্টেমের ভেতরে, আপনারা আস্থা রেখেছেন এবং সাধারণ জনগণও আস্থা রেখেছে, যার জন্যে আমরা খুব হোল হার্টেডলি চেষ্টা করি তাদেরকে পরিষেবা দেওয়ার এবং চেষ্টা করি এই জিনিসটাকে যদি আরও উন্নত করা।
আরও কি পরিষেবা হবে?
হ্যাঁ, আমরা বাড়ানোর কথা বলতে গেলে প্রথম বলি যে আমরা কিন্তু শুরু করেছিলাম একটা খুব ক্রিটিক্যাল এরিয়া নিয়ে, যেটা বর্ধমানে ছিল না কখনো, সেটা হচ্ছে নিউরোসার্জারি। সেই সময় থমাস জোসেফের মতো খুব বিখ্যাত একজন ডাক্তারকে নিয়ে এসে আমরা এটাকে শুরু করি এবং এই বর্ধমানে বসে আমরা ব্রেন ওপেন করে সার্জারি করতাম। সেটা তখন সত্যিই কারো চিন্তা করা যেত না। এরপরে বিভিন্ন জিনিসের পায়ে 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 আমরা এগিয়েছি। যেমন আমরা ব্লাড ব্যাংক তৈরি করেছি। এটা একটা বিরাট প্রবলেম ছিল যে সন্ধ্যের পর আর ব্লাড পাওয়া যেত না, কারণ হসপিটালে ব্লাড সাপ্লাই দেওয়া হয় না। এছাড়া আমরা অর্থোপেডিক্সের অ্যাডভান্স যে ইয়েগুলো, নি রিপ্লেসমেন্ট, হিপ রিপ্লেসমেন্ট, এগুলোও মানে অনেক করেওছি, করছিও। আর একটা খুব ইম্পর্ট্যান্ট ইয়ে আছে বাচ্চাদের, একদম খুব ছোট বাচ্চাদের ক্লেফট লিপ, অর্থাৎ গন্নাকাটা সান্নাকাটার যে প্রবলেমটা, সেটা আমরা কমপ্লিটলি ফ্রি অফ কস্টে ট্রিটমেন্ট করি আমেরিকান একটা কনসার্নের সঙ্গে, স্মাইল ট্রেন বলে। লেটেস্ট যেগুলো হয়েছে লাস্ট তিন বছরে, আমরা কার্ডিওলজি ডিপার্টমেন্টটাকে খুবই উন্নত করেছি। কার্ডিওলজি এখানে ক্যাথল্যাব হয়েছে, আপনারা জানেন। ক্যাথল্যাবের সৌজন্যে বহু পেশেন্ট আজকে কিন্তু দূরে যেয়ে মানে অপারেশন করতে হয় না বা তাদেরকে গিয়ে অন্য জায়গায় মানে হত্যে দিয়ে পড়ে থাকতে হয় না। এটা অনুপ্রেরণা দেয় আমাদের ডাক্তারদের এবং যারা এই পরিষেবা পাচ্ছে তাদেরও।
প্রতিনিয়ত জেলার বাদ দিয়ে।
আমার কিন্তু সবসময় একটা কথা মনে হয়, আমরা কখনোই ফুলফিলমেন্টে যেতে পারিনি, কখনোই না। কিন্তু আমাদের মনের মধ্যে ইচ্ছেটা থাকে যে আমরা যেন পরিষেবাটা আরও হায়ার লেভেলে নিয়ে যেতে পারি। তা এই হিসেবে আপনার সঙ্গে আমি সহমত। এই হিসেবে আমার মনে হয় আমাদের নিজেদেরকে সমালোচনাই বেশি করা উচিত প্রশংসা করার থেকে, যে আমরা কেন আরও উঁচুতে উঠতে পারছি না। এই জিনিসটাকে আমাদের নিজের ভাবতে হবে এবং অ্যানালিসিস করতে হবে এবং চেষ্টা করতে হবে এইটাকে, পরিষেবাটাকে আরও উন্নত করতে। মানুষের অনেক প্রতি মানে তাদের আশা নিয়ে আসে, আমরা যেন সেগুলোকে ফুলফিল করতে পারি। অনেক সময় হয়তো কিছু কিছু এরিয়া সেগুলো ফুলফিল হয় না, কিন্তু এটা আমাদের মনের ইচ্ছা যে যেন আমরা তাদেরকে ফুললি স্যাটিসফাইড করতে পারি এবং গ্র্যাজুয়ালি প্রোগ্রেশনের পথে আমরা এগোতে পারি।
হ্যাঁ, তোমার।
না, আমার মনে হয় না আমাদের আত্মতুষ্টির সময় এখনও এসছে বা কোনো সময়ই আসা উচিত নয়। আমরা নিশ্চয়ই চেষ্টা করব বারবার যে পরিষেবাগুলো ভালো করা, এবং এর সঙ্গে আমাদের যেহেতু এইখানকার লোকেরাই আমাদের এমপ্লয়ি, তাদের মানসিকতাটাকেও আমাদেরকে ভাবতে হয় যে এটাকে নিয়ে মানে চর্চা করা দরকার আছে, যাতে মানুষ সঠিক পরিষেবা পায়।
এখানে কি কি
একটা হচ্ছে আমাদের যারা এমপ্লয়িরা পনেরো বছরের ওপর এখানে সার্ভিস করছেন, তাদেরকে আমরা একটা রেকগনিশন দিচ্ছি। একটা লং সার্ভিস, তারা ডেডিকেশন দিয়েছেন বলে আমরা তাদেরকে একটা স্টেজে একটা রেকগনাইজ করব। এছাড়াও আমাদের যারা ব্লাড ডোনার গ্রুপ আছে, তারা বিভিন্নভাবে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে সারা বছর হেল্প করেন, তাদেরকে আমরা এখানে ফেলিসিটেট করব। ডক্টর কুশনাভ পুরী।
এই এই হসপিটালে?
হ্যাঁ, আমি ডিরেক্টর।